তোমার কয়টা বান্ধবী?
বান্ধবী ভাই সবাই ফ্রেন্ড।
কেমন ফ্রেন্ড? জাস্ট ফ্রেন্ড না?
না, সবাই মনে করেন সবার সাথে ভালো সম্পর্ক।
Just friend?
হ্যাঁ।
হ্যাঁ।
মানে জাস্ট ফ্রেন্ড বলতে ওই জাস্ট ফ্রেন্ড না, মানে যে ট্রেন্ডিং এ থাকে জাস্ট ওটা না।
এই যে এখন হচ্ছে আমি আমার ক্যাম্পাসের এখানে বসে আছি। এত গরম রে ভাই, আজকে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এমনি, হ্যাঁ, মানে এমনি ভিডিও চালু রেখেছি। পরিচয় করে দিই, এটা হচ্ছে আমার জুনিয়র ডিপার্টমেন্টের, ওর নাম হচ্ছে জোহা। তুমি সিআর তো না?
জি ভাই।
CR.
Fourth semester.
Fourth semester. হ্যাঁ, 33rd।
33rd।
এত পরিচয় শুনতে চাইনি তো ভাই, এখানে কি কি মনে করছো মেয়েরা হচ্ছে তোমার আইডি বা খুঁজে তোমাকে খুঁজতে যাবে?
না ভাই, সেটা বলছি না আমি, মানে আপনি পরিচয় দিলেন তাই।
না, এত দূরে মনে হয় কথা শুনতে পাওয়া যাবে না, তো কাছে নিয়ে আসি।
এখানে আমি
ব্যাগ রাখলে হবে? এমনি এই ভিডিওটা ডেমো হিসেবে করছি, মানে দেখছি যে এখানে আসলে কতটা ভালো লাগে দেখতে। আজকে কিন্তু আসলে খুব বেশি গরম পড়েছে, বুঝছো?
হ্যাঁ, রোদ নাই কিন্তু গরম।
আমার এই শার্টটা অবশ্য একটু বাতাস মানে আসা যাওয়া করে, এই জন্য একদিক দিয়ে ভালো। তো যাই হোক, এই ধরো যে তুমি যে ফোর্থ সেমিস্টারে উঠেছো, এই যে পুরো ক্যাম্পাস লাইফে এখন হচ্ছে কেমন মনে হচ্ছে যে সাপোজ তুমি কি ঠিক জায়গায় ভর্তি হয়েছো, মানে ঠিক তোমার পছন্দের সাবজেক্টে ভর্তি হয়েছো?
না ভাই,
পছন্দের সাবজেক্টে ভর্তি হওনি?
আমি ভাই খুবই মানে এই বিষয় নিয়ে ডিপ্রেস বলতে পারেন বা যাই হোক, আমি খুবই মানে বিষয়টা কষ্টে আছি।
একটু জোরে বলো ভাই, খুব কষ্টে আছো?
প্রচুর।
মানে তুমি
আমি যখন অ্যাডমিশন দিই বরেন্দ্রতে, তখন আমার দুইটা সাবজেক্ট পরীক্ষা দিয়েছিলাম, একটা সিএসসি একটা ত্রিপুলি।
হ্যাঁ,
কিন্তু আমার আব্বুর ইচ্ছা ছিল যে ত্রিপুলি মানে সিএসসিতে ভর্তি করবে, কিন্তু মনে করেন যে আমার ছোটবেলা থেকে মানে ম্যাথ রিলেটেড একটু মানে ভালো লাগে, কিন্তু মানে সিএসসিতে আসার পরে কোডিং আমার একদমই ভালো লাগছে না, যেটা আমার মাথায় ঢুকছে না।
ও,
কিন্তু আমি চাইছিলাম যে আমি হাতে কলমে কিছু শিখবো, প্লাস আমার যতটুকু আমি মানে শুনেছি বা ভাইদের কাছ থেকে যে ত্রিপুলিতে সিএসসি থেকে ম্যাথ আছে মোটামুটি, তারপরে হাতে কলমে আমার শেখার মানে বেশি আমার আগ্রহ হয়েছে, কিন্তু এখন আমি পারছি না।
মানে ইলেকট্রনিক্স বা হচ্ছে ডিভাইস টাইপের, মানে হার্ডওয়্যার রিলেটেড কাজগুলোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ও, মানে তোমার হবু বউয়ের শ্বশুর তার ইচ্ছা চাপাই দিছে তোমার মাথার উপরে,
না না ভাই, হ্যাঁ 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 হ্যাঁ।
তাই না? তাই তো হচ্ছে, তোমার হবু বউয়ের শ্বশুর মানে তো তোমার আব্বা, ঘটনা হচ্ছে তাই।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো তুমি যেহেতু সিআর, তোমার তো অনেকগুলো বান্ধবী থাকার কথা, আছে কি?
ভাই বান্ধবী বলতে ভাই সবাই।
আচ্ছা শোনো, তুমি কিন্তু কোনো কথা লুকাবা না ভাই, আমি কিন্তু তোমার সিনিয়র, সেহেতু তুমি যদি কথা লুকাও তাহলে কিন্তু পরে সমস্যা আছে তোমার।
তা তো অবশ্যই ভাই।
এ হচ্ছে ব্যাপার। তোমার কয়টা বান্ধবী?
বান্ধবী ভাই সবাই ফ্রেন্ড।
কেমন ফ্রেন্ড? জাস্ট ফ্রেন্ড না?
না, সবাই মনে করেন সবার সাথে ভালো সম্পর্ক।
Just friend.
হ্যাঁ, মানে জাস্ট ফ্রেন্ড বলতে ওই জাস্ট ফ্রেন্ড না, মানে যে ট্রেন্ডিং এ থাকে জাস্ট ওটা না, মনে করেন যে just সবাই ভালো ফ্রেন্ড, কিন্তু তার মধ্যে তিনজন মনে করেন যে বেশি মানে ওদের সাথে ক্লোজ ফ্রেন্ড আমরা।
হ্যাঁ, হ্যাঁ, কেমন ক্লোজ?
ক্লোজ ফ্রেন্ড বলতে বেস্ট ফ্রেন্ড বলতে পারেন।
বেস্ট ফ্রেন্ড ভাই, ছেলে মেয়ে বেস্ট ফ্রেন্ড মানে তো আমার ভাই কেমন কেমন লাগে।
হ্যাঁ। না ভাই, মানে যদি তিনটা বললাম তাহলে তো একসাথে তিনটা মানে ফ্রেন্ড আমার সাথে মানে এরকম কোনো সম্পর্কে যাবে না যেটা তিনটা ফ্রেন্ড একসাথে, আলাদা আলাদা হতে পারে।
হ্যাঁ, বাহ, আলাদা আলাদা ভাবে সম্পর্ক আছে।
না, যে হতে পারে যে অন্য সেমিস্টারে বা অন্য ব্যাচের বা অন্য এরকম তিনজন, যে একই ফ্রেন্ড আমার সাথে মানে আমরা চারজন একসাথে যাই।
ও, এই তিনজনের মধ্যে কে সব থেকে সুন্দরী?
সুন্দরী ভাই সবাই সুন্দরী, কেউ এরকম
সবাই না, যে কোনো একজনকে বলা যাবে না?
না ভাই, এরকম আমার মানে ওইভাবে দেখিনি কাউকে ভাই।
ওইভাবে দেখোনি? খুব শিয়ানা। হ্যাঁ, মানে হচ্ছে একজনকে বললে তো বাকি দুজন রাগ করবে। তো এমনি অন্যান্য হচ্ছে পরিচিত বান্ধবীগুলোর মধ্যে সব থেকে সুন্দরী কে? নাম বলো একটা দেখি।
সুন্দরী
হ্যাঁ, আরে বলো।
ভাই এরকম তো ভাই মানে ভাবিনি কাউকে যে, না এখন ভাবতে হবে বহুত টাইম নিয়ে।
ওরকম ভাবনি নাকি ভেতর ভেতর অনেকে ভাবো, এখন বলে দিলে হচ্ছে জেনে যাবে, এই ভিডিওটা তো পাবলিশ করে দেবো মনে করছি।
না না ভাই এরকম নাই।
দেখো তুমি কিন্তু মিথ্যা কথা বলছো, আমি কিন্তু অনেক সময় অনেক মেয়ের সাথে তোমাকে দেখি।
হ্যাঁ ভাই, ওই তো বললাম যে হয় বড় আপুদের সাথে দেখলে মনে করেন যে ছোট ভাই হিসাবে দেখেন, আর মানে জুনিয়রদের সাথে দেখেন না, কোনোদিনও ছিলাম না জুনিয়রদের সাথে।
জুনিয়রদের সাথে ক্যাম্পাসে কেন, তুমি বাইরে দেখা করতে পারো, তাই না?
না, সেটা ঠিক আছে, কিন্তু
এখন ভাই বিষয় হচ্ছে যে তোমার যারা জুনিয়র আছে, যারা হচ্ছে সিএসই সাবজেক্টটাতে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করছে। ওয়ালাইকুম সালাম সোহাগ, কি খবর? কেমন আছেন? আছি ভালো। বসো বসো, মানে একটু তোমাকে দেখাই দিই। কি দেখ, আমরা একটা ভিডিও করছি।
আসসালামু আলাইকুম।
সালাম দিয়েছি আপনাদেরকে। ওর নাম হচ্ছে সোহাগ, ওরও অনেক বান্ধবী, শুধু আমারই। আচ্ছা হ্যালো, শুধু হচ্ছে আমারই বান্ধবী কম। তো শুনো, তো যারা হচ্ছে জুনিয়র আছে সিএসসি তে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করছে, তাদের উদ্দেশ্যে তোমার মতামতটা কি আছে?
মানে যারা ভর্তি হতে চাচ্ছে ভাই, সিএসসি সাবজেক্ট হচ্ছে ভাই আপনার মনের ভিতর থেকে আসা লাগবে, নাহলে হয় না।
হুম,
কারণ আপনার যদি মনে করেন যে ওই চাহিদা না থাকে যে আমি মানে কিছু একটা শিখবো, ওই চাহিদাটা না থাকলে মানে কখনোই আপনি ভালো কিছু হয়তো বা করতে পারবেন না। কারণ ওই চাহিদা থাকলে আপনার যদি আকাঙ্ক্ষাটা থাকে তাহলে আপনি ল্যাপটপ নিয়ে বসবেন, আপনি কোড করবেন, আপনার ডেস্কটপ নিয়ে বসবেন। আপনার সিএসসি নিয়ে যেহেতু পড়ছেন তাহলে আপনার কোডিং বা ল্যাপটপ দিয়েই আপনার মূলত কাজ, কিন্তু আপনার ওই টাইমটা বের করতে হবে নিজের জন্য, পড়াশোনার জন্য। তাহলে মনে করেন যে আপনার জন্য এই সাবজেক্টটা, তাছাড়া আদারওয়াইজ মনে করেন যে আপনি অন্য সাবজেক্ট নিতে পারেন, কিন্তু এই সাবজেক্ট আপনার জন্য না।
আসলে অন্তত আর কারো মানে আমার জন্য না, আমি মনে করো সারাদিন নাচ গান করে বেড়াই, লাফালাফি করে বেড়াই।
মানে না ভাই, আমি জুনিয়রদের কথা বললাম, আপনি তো।
ঠিক আছে, আমি আমার কথাই বলছি, ওর সাথে অ্যাডজাস্ট করে। মানে আমি হচ্ছে একটা ফালতু স্টুডেন্ট, মানে আমার হচ্ছে মানে আমার জন্য এত কঠিন সাবজেক্ট না, এটা অনেক বেশি কঠিন সাবজেক্ট।
আমি ওই জন্য আগেই বললাম যে আমি ভাই এটাতে হ্যাপি নাই সাবজেক্ট।
তুমি তো ভালো স্টুডেন্ট, তুমি তো পড়াশোনা করো মনে হয়, সিনিয়র জুনিয়র সব আপুদের সাথেই পড়ো,
না ভাই, না ভাই, মানে পড়াশোনা তো ভাই ক্লাসে, তাছাড়া বাইরে না।
বাইরে করো না? ঠিক আছে, ভালো। তো শোনো, তোমার হচ্ছে নাম বলতে হবে না, হ্যাঁ, তোমার যে কোনো একটা বান্ধবীকে উদ্দেশ্য করে তুমি হচ্ছে কিছু বলো, মানে তাকে তোমার ভালো লাগে, সুন্দর, মানে সে অনেক সুন্দরী, এরকম নাম বলা লাগবে না, এদিকে তাকিয়ে কিছু বলো।
সুন্দরী ভাই তেমন মানে
মনে করো ও এখন আমাদেরকে দেখছে, তোমাকে দেখছে, তুমি একটু ওকে উদ্দেশ্য করে বলো।
আমি ভাই ওকে নিয়ে কিছু বলতে যাচ্ছি না, মানে
না না, তুমি বলো, নাহলে তাহলে কি তার মানে কি অনেকের সাথে তোমার সম্পর্ক?
না, সেটা না।
তো তাহলে একজন থাকলে বলো। তুমি কি বিয়ে করেছো?
না ভাই, সেই গল্প হয়নি।
বাচ্চা কাচ্চা আছে? ও বিয়ে তো করনি, বাচ্চা হবে কি করে? তুমি এমনি বলো তাহলে, বলে দাও যে তোমাকে আমার ভালো লাগে, বা যেদিন প্রথম তোমাকে আমি দেখেছিলাম সেই রকম
না ভাই, যাকে ভালো লাগে হয়তো বা তাকে প্রথম দেখাতে ভালো লাগেনি।
ভালো লাগেনি?
না, মানে ভালো লাগেনি বলতে ওই ভালো লাগেনি, তার আস্তে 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 মিশতে মিশতে তার ব্যবহার আচার আচরণ দেখে ভালো লেগেছে।
এটাই আসলে সত্যিকারের একটা ভালো লাগা।
আমি তার ভাই মানে না কোনো কিছু দেখে ভালো লেগেছে বা কোনো না না, মানে ফেস দেখে ভালো লাগলো বা তার মানে চোখ দেখে ভালো লাগলো বা মানে চুল কোনো কিছু ভাই ফেস টেস না, তার এমনি জাস্ট নর্মালি ফ্রেন্ড ছিল।
হ্যাঁ, কোনো কিছু দেখার মানে অন্য কিছু দেখে আচার ব্যবহারে ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, হাজার।
তো তাকে উদ্দেশ্য করে তুমি একটু বলে দাও, সে তো অন্তত খুশি হবে তুমি তাকে ভালোবাসো বা পছন্দ করো, তার প্রশংসা করেছো, একটু বলো।
ভাই এখানে হচ্ছে না বলে আমার ওই ইয়াটা আসছে না, এটা না কি বলবো আমি বুঝতে পারছি না বলে।
ফিলিংস কি বলবা? যাই হোক, ছেলে হচ্ছে কট খেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে।
ভাই, লজ্জা না ভাই, এটা সবাই জানে আমাদের ব্যাচের ম্যাক্সিমাম, কিন্তু ওই মেয়ের কথা।
কি জানে ওই মেয়ের কথা সবাই জানে, তো এখানে অল্প কয়টা মানুষ জানলে সমস্যা কি?
হ্যাঁ, ম্যাক্সিমাম। আমি এটা আপনার ইয়াতে শেয়ার করবো আমি ভাবছি, আপনি এই কথা আমাকে যদি বলান আমি শিওর কট খাবো। না ভাই সেটা না, ওর এখন
কট খাওয়ার জন্য কিন্তু ও ভয় পাচ্ছে, বুঝতে পেরেছেন?
না, ভয় পাওয়ার বিষয় না, ওই মনে এখন নাই, বিষয়টা এরকম।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমি যে জুনিয়রকে এক কোনায় চেপে ধরে যে এইভাবে হচ্ছে এত কিছু বের করলাম, এইরকম কিন্তু আপনারা মানে এতদিন পারেননি বের করতে, সেটা আমি করে দেখিয়েছি। ঠিক আছে, ভালো লাগলে একটা কমেন্ট করবেন আমাদের এই ভিডিওতে। আর ওর নাম হচ্ছে জোহা। জোহাকে যদি কোনো মেয়ে পছন্দ করে থাকেন বা ভালোবেসে থাকেন, আইডির লিঙ্কটা কোথায় দিব?
আমার আইডি লিঙ্কটা দিয়ে দিন ভাই।
একটু আইডির নামটা বলে দাও।
আমার আইডির নাম হচ্ছে শামসুদ জোহা।
শামসুদ জোহা। দেখছেন, মানে ও ভিতরে ভিতরে আরো কিছু চায়, এই জন্য হচ্ছে
না ভাই সেটা না, আমার তো কেউ নাই, যার নাই তার সবাই মনে করে তাই আর কি।
জান নাই তার সবাই। একটু আগে বললো আছে। টাটা।
আল্লাহ হাফেজ।